আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছেন যে কি ব্যাপার, আমি তো আসলে ইলেকট্রিকের কোনো ভিডিও টিডিও করি না, তো এখন আবার এইটা কেন করতেছি যেটা দেখানোর জন্য। এতে দেখতে পাচ্ছেন যে এটা ইন্টারনেটের তার, তো এগুলো ফেলে দেওয়া তার দিয়ে আমি আমার দোকানের ওয়্যারিং করছিলাম। তো যেইটা আসলে মূলত আপনাদেরকে বলার উদ্দেশ্যে ভিডিওটা করা, এই যে তার দিয়ে আমি যখন চাকরি করতাম উত্তরাতে, তখন তারা ড্রিল মেশিনের কাজ করতেছিল, সেটাতে দেখলাম যে এই তার দিয়ে তারা মাল্টিপ্লাগ বানিয়েছে, সেটাতে তারা ব্যবহার করতেছে। তাই আমি শুনলাম যে এটা কেমন কি ইয়ে হয়, তা বললো যে না ঠিকঠাক তো চলেই। তো আমিও ওনাদের দেখা দেখে এরকম কিছু মাল্টিপ্লাগ এবং দোকানের ওয়্যারিং করি। তো এটা দোকানে আমার ওয়্যারিংটা করা দুই হাজার একুশ সালে। তো এটা ওই যে অনেক দিন হয়ে গেছে, যে ভেঙে ভেঙে গেছিলো। এটা আসলে মূলত ইন্টারনেটের জন্যই ভালো গেজ না, এই জন্য আসলে দীর্ঘস্থায়ীভাবে ভালো মতো অনেকদিন যদি আপনি ইলেকট্রিক সার্ভিস ব্যবহার করতে চান, তাহলে এই যে এই ধরনের মোটা তার দিয়ে আপনার ওয়্যারিং করা উচিত, তাহলে ঝুঁকি থাকে না। এটাতে আসলে ফায়ারিং মায়ারিং যে কোনো কিছুই হতে পারে। আমার এটাতে লুজ কানেকশন হচ্ছিল কয়েকদিন ধরে, যাক এটা দ্রুত সমাধান করে ফেলতেছি। এই জন্য এই তার দিয়ে আপনারা কেউ ইলেকট্রিক ওয়্যারিং করবেন না, এইটাই হলো মূল বক্তব্য।